ওয়ালাইকুম সালাম।
ভাইয়ার নাম কি?
মোহাম্মদ নাজমুল হুদা।
নাজমুল হুদা। নাজমুল হুদা ভাই ইউটিউব চ্যানেল দেখে আমার অফিসে আসছিলেন না?
জি।
আচ্ছা, কোন দেশের জন্য বই জমা দিছিলেন?
ভিয়েতনাম।
ভিয়েতনাম। ভিসা হয়েছে?
জি হয়েছে।
ম্যান পাওয়ার হয়েছে?
হয়েছে।
টিকিট পাইছেন?
জি পাইছি।
আচ্ছা, তাহলে ভিসা, ম্যান পাওয়ার, টিকিট যা কিছু লাগে, এম্বারেশন কার্ড সব কিছু পাইয়ে গেছেন।
জি।
আচ্ছা, এই যে ভিয়েতনাম যাচ্ছেন, কি কাজ?
ফার্নিচার।
ফার্নিচার ফ্যাক্টরির কাজ। বেতন কত?
বেতন পঞ্চাশ হাজার বলছিলেন।
পঞ্চাশ হাজার বেতন। আচ্ছা, এরপরে থাকা খাওয়া কোম্পানি।
কোম্পানি।
আচ্ছা, এই যে বিদেশ যাচ্ছেন, যদি বিদেশে যাওয়ার পরে কোনো সমস্যা হয়, প্রবলেম হয়, এই দায়ভার কে নেবে, কে দেখবে?
আপনি দেখবেন
আমি দেখব। কারণ আমি বলেই দিই যে আমার কর্মী যাওয়ার পরে কাজ না পাইলে, পারমিট বৈধভাবে থাকার জন্য পারমিট না পাইলে, হুম, এবং সঠিক বেতন না পাইলে এর দায়ভার কার?
স্যার।
আমার।
জি।
তাইলে কোনো প্রবলেম হলে কারা জানাবেন?
আপনাকে আগে জানাবো।
আমাকে জানাবেন। আমি সমস্যার সমাধান করতে যদি না পারি, না কোনো সমস্যার সমাধান করতে পারি না, তাহলে কি আয় বড় দেশে জরিমানা দেওয়ার জন্য কি আল্লাহর রহমতে আমি প্রস্তুত। কারণ আমার কর্মী যে বিদেশে কাজ পাবে না, আকামা পাবে না, বেতন পাবে না, ওই বিষয় আমি করি নাই এবং করব না। তাহলে সব কিছু বুঝা পাইছেন। আর ওই মোসাদ্দেক বিল্লাহ জুয়েল বৈশা রয়েছে, ওইটার হলো মন খারাপ, কারণ ওর বয়স কম, এই কারণে হলো কি ওর ভিসা হয় না, তার হলে দুজনের আজকে একসাথে ফ্লাইট হয়ে যেত।
জি স্যার, একসাথে।
তো যাই হোক, ওর কম্বোডিয়ার ভিসা ইনশাল্লাহ আগামীকাল ডেলিভারি পাওয়া যাবো, টেনশন নাই, এটার জন্য চিন্তারও কিছু নাই, ঠিক আছে
তারপর স্যার আপনার উপরে বিশ্বাস আছে যে ওটা যে তাড়াতাড়ি হয় আমার।
না? ইনশাল্লাহ ওটাও দ্রুত হয়ে যাবে এবং খুব খুব দ্রুত ফ্লাইট দিয়ে দেবো আল্লাহর রহমতে, এটার জন্য টেনশন নাই।
কষ্ট করছে অনেক।
কিন্তু একটা কথা মনে রাখবা বাবা, বিদেশ কি, বিদেশ যাওয়ার পরে প্রথম তিন মাস কি মনে হবে?
সেনাবাহিনী ট্রেনিং যেরকম কষ্ট ওইরকম
এরকম কষ্ট মনে হবে। কারণ হলো কি শোনো, জীবনের প্রথম বিদেশ যাচ্ছ, সেখানে পরিবেশ চেঞ্জ, বন্ধু বান্ধব নাই, মন খুলে কথা বলার মতো লোক নাই, থাকা খাওয়ার একটা টোটাল জিনিসটাই পরিবর্তন, যে তুমি একটা অন্য একটা জগতে চলে যাচ্ছ, তাই না?
হ্যাঁ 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 চলে যাচ্ছে। হ্যাঁ
তাহলে এটার সাথে মিশতে তো দুদিন সময় লাগবে, তাই না?
অবশ্যই।
তারপরে কোনো সমস্যা হলে কি ইনশাল্লাহ আমি তো আছি, আমার অফিস তো আছে, তাই না?
জি
তাহলে কি আল্লাহর রহমতে খুশি?
জি আলহামদুলিল্লাহ অনেক খুশি। আমরা এতদিন যে মানে কষ্টটা করছি, কষ্টটা আজকে সফল হয়েছে, কিন্তু আরো সফল হইতাম যদি মোসাদ্দেক বেলা জুয়েল যদি আমার সাথে, এটা আমাদের অনেক।
আচ্ছা দেখ, মোসাদ্দেক বিল্লাহ জুয়েলেরটা সেটা করে দিব, যেহেতু ভিয়েতনামে বাইশ বছরের নিচে ভিসা হয় না, তো ওরটা হয়েছে বয়স কম থাকার কারণে ওটা হয় নাই, ওটা হয়ে যাবে ইনশাল্লাহ, এটার জন্য টেনশন নাই।
ঠিক আছে। জি
হ্যাঁ, তো ঠিক আছে, thank you, ভালো থেকো, দোয়া করো। হ্যাঁ, কি অবস্থা সবার, কেমন আছেন? দেখলেনি আমাদের মোসাদ্দেক বিল্লাহ এই ইয়া ভাইয়ের কি বলে জানো নাম, নাজমুল হুদা ভাইয়ের ফ্লাইট যাচ্ছে।
নাজমুল।
আসলে আমাদের এত পরিমাণ কাজ আল্লাহর রহমতে যে অনেক সময় বই জমা দেওয়ার পরে তারপরে হচ্ছে অনেক সময় আমার যাত্রীর নামও মনে থাকে না, ফ্লাইটের দিন মনে হয়। মাঝখানে কিন্তু আরও ফ্লাইট আছে আল্লাহর রহমতে, পাঁচ তারিখে আছে, এক তারিখে আছে, আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে এবং আপনাদের ভালোবাসায়, আপনারা যারা আমার ভিডিও দেখেন। তো যাই হোক, আজকে একজনের ফ্লাইট যাচ্ছে, এই জন্য ভিডিও করলাম, সেই সাথে আরেকটু ইনফরমেশন দিয়ে দিই। আমাদের আল্লাহর রহমতে এই ভিয়েতনামে ভিয়েতনামের একটা ইলেকট্রনিক্স ফ্যাক্টরির কাজ আসছে। আগের যে কাজগুলো ছিল ওগুলোর চেয়ে কস্টিং কম, কিন্তু এটার জন্য অবশ্যই বয়সটা বাইশ থেকে বিয়াল্লিশ বা চুয়াল্লিশ, সর্বোচ্চ চল্লিশের মধ্যে হলে ভালো হয়। বাইশ থেকে চল্লিশের মধ্যে যদি বয়স হয় সবচেয়ে বেটার। আগে যে ভিসাগুলো ছিল ওগুলোর চেয়েও কস্টিং কম এবং খুবই দ্রুত হয় ইনশাল্লাহ। ইলেকট্রনিক্স ফ্যাক্টরির কাজ, এবং এটার কোটা হলো চারশো, এটার কোটা চারশো। আর ভিয়েতনামের জন্য পুলিশ ক্লিয়ারেন্স লাগে, বয়স বাইশের নিচে চলবে না। আপনার বয়স যদি বাইশ বছর হয় তাহলে ভিয়েতনামের ভিসা হবে। হ্যাঁ, তো যারা ভিয়েতনাম যাবেন অনুগ্রহ একটু জানাবেন, হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, নাম্বার তো দেয়াই আছে। আর অনুগ্রহ করে সরাসরি অফিসে এসে কথা বলতে হবে, যেহেতু আমি ফোনে কথা বলতে পারি না, খুবই ব্যস্ত থাকি, আর ফোন না ধরতে পারার জন্য আমি দুঃখিত। আর অবশ্যই আপনারা হচ্ছে যখনই আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন আপনাদের পাসপোর্টের ছবিটা দিয়ে দিবেন, এতে করে হচ্ছে কি আমার জানতে সুবিধা হয় যে এই ব্যক্তি আমাকে ফোন দিছে। তো যাই হোক, আমাদের আদার্স যে সমস্ত কাজগুলো আছে ওগুলোর একটু আপডেট দিয়ে দিই। সৌদি আরবের আমাদের কাজ আছে ক্লিনার এবং ফ্যাক্টরি প্যাকেজিং, এটার কাজ আছে সৌদি আরবে একুশ থেকে হচ্ছে আপনার পঁয়ত্রিশ পর্যন্ত বয়স লাগবে। এছাড়া হচ্ছে আপনার কুয়েতের সিকিউরিটি গার্ডের কাজ, এটার ইন্টারভিউ আপনার জানুয়ারি মাসের ফার্স্ট উইকে। তারপরে হচ্ছে লাওসে কনস্ট্রাকশনের কাজ আছে, মালদ্বীপের কনস্ট্রাকশনের কাজ আছে, এগুলো আছে। আর আপনার কি বলে রাশিয়ার জন্য আর্জেন্ট, রাশিয়ার জন্য আর্জেন্ট কিছু পাসপোর্ট লাগবে যদি কারো কাজ জানা থাকে, কনস্ট্রাকশনের কাজ জানেন এরকম যদি কেউ থাকেন তাহলে একটু অনুগ্রহ করে যোগাযোগ করবেন খুবই দ্রুত। আর থাইল্যান্ডের আছে হচ্ছে আপনার কাঠলিচু বাগানের কাজ, কৃষিকাজ, এক কথায় কাঠলিচু বাগানের কাজের এটার কাজ আছে। আর আরেকটা জিনিস হলো আমি আপনাদেরকে একটা অবগতির জন্য জানায় রাখি, যারা স্কিল ওয়ার্কার, আপনারা যারা কাজ জানেন, যে কোনো কাজ জানেন না কেন, আপনি আমাকে একটা মেসেজ দিয়ে রাখবেন। কেন মেসেজ দিয়ে রাখলে আমরা আপনার নাম্বারটা সেভ করে রাখবো এবং যখনই আমাদের কাজ আসবে আপনি কি সবার আগে জেনে যাবেন, ঠিক আছে?
পাসপোর্ট কয় ইঞ্চি জানি ছোট হয় না।
এই কাজটা আপনারা করবেন যারা স্কিল ওয়ার্কার, এটা আপনাদের জন্য সুবিধা। হুম আর সৌদি আরবের একটা কাজ আছে, আমি সবসময় বলি যে স্কিল ওয়ার্কার যারা আছেন তাদের জন্য সবসময় ইয়া থাকে, six G arc welder. আর আর জিনিসটা হচ্ছে আপনার যারা আপনারা যারা ওয়েল্ডিং করেন আপনারা ভালো বুঝবেন, অর্থাৎ পাইপের মধ্যে আর জয়েনিং যেটারে বলে আর কি, এই ওয়েল্ডিংটা যারা করতে পারেন এরকম কেউ থাকলে অফিসে আসবেন। অত্যন্ত নামমাত্র খরচে, শুধুমাত্র নামমাত্র খরচ, বেতন অনেক বেশি। আর ওয়েল্ডিং জানেন, arc welding, six G arc welding, arc R position বা পাইপের মধ্যে যে আর ওয়েল্ডিং যেটা হয় আর কি, এভাবে বাঁকা হয়ে তারপরে এইভাবে যে বের হয় এইটা, এই ওয়েল্ডিংটা যারা জানেন তারা যোগাযোগ করবেন একেবারে অল্প খরচে, নামমাত্র খরচে, যদি ইন্টারভিউ আপনি টিকেন, ঠিক আছে? আর এগুলো তো বললামই, এটার জন্য দোয়া করেন। আর আপনারা জানেন যে আমি বিগত সময়ে হচ্ছে কারো কাছ থেকে কোনো অ্যাডভান্স নেই নেই অ্যাডভান্স ছাড়াই ভিসা করছি এখনো পর্যন্ত, অনেক ভিসা করছি আল্লাহর রহমতে। কিন্তু ইদানিং কিছু মানুষ খুবই প্যারা দিচ্ছেন, খুবই যন্ত্রণা দিচ্ছেন, যারা অফিসে আসছেন তারা জানেন, খুবই প্যারা দিচ্ছেন। হুম, তো এই এইটার কারণে হচ্ছে আমি আমরা এখন সিদ্ধান্ত নিছি, এখন থেকে যারা মেডিকেল করবেন, মেডিকেল ফিট রিপোর্ট পাওয়ার পরে ন্যূনতম ন্যূনতম একটা পেমেন্ট দিয়ে দিতে হবে অফিসে। হ্যাঁ, এটা আমাদের ব্যাংকে দিতে পারেন অথবা আমাদের অফিসে জমা দিয়ে মানে রিসিপ্ট নিয়ে নিতে পারেন, ঠিক আছে। আর মানে রিসিপ্টগুলো হারানো যাবে না, কারণ মানে রিসিপ্টগুলো ফ্লাইটের দিন আমরা জমা নিব, এটা যেন সবার মনে থাকে। আর আমি যে আপনার যেটা বলছিলাম সিক্স জি আর ওয়েল্ডার, ঠিক আছে, তো six G R welder Saudi আরবের জন্য এরকম যদি কেউ জানা থাকে কাজ, অনুগ্রহ করে একটু আমার সাথে যোগাযোগ করবেন, অত্যন্ত অল্প খরচে, নামমাত্র খরচে। আর আরেকটু বলে রাখি, এখন তো মালয়েশিয়ার কথা না বললে আবার যারা মালয়েশিয়ার আছেন এদের তো আবার মাথা গরম, মালয়েশিয়া হচ্ছে না কেন? শোনেন, আপনারা যারা মালয়েশিয়ার জন্য অপেক্ষা করতেছেন, আপনাদের বিনয়ের সঙ্গে আমি বলি যে আপনাদের টেনশনের কোনো কারণ নাই ভাই। আপনারা এখনো পর্যন্ত আমার অফিসে যারা আসছেন সরাসরি নিজ চোখে দেখে গেছেন যে আমরা কোন কোন কোম্পানির কাজগুলো রেডি করে রাখছি। ইউটিউবের নাম বলবো না, কেন বলবো না আমি আপনাদেরকে বলি, এর আগের একটা ভিডিওতে বলছিলাম যে ইউটিউবের নাম বলার পরে অলরেডি ওই দুইটা কোম্পানি নিয়ে কি জালিয়াতি শুরু হয়েছে, অনেক ভালো লেভেলের মানুষ জালিয়াতি করতেছে। কাজ কার? আমার। আপনি মার্কেটিং করতেছেন, আপনার কাজ দাবি করে হবে ভিসা? জীবনও হবে না। তো এখন আমি আপনাদেরকে বলবো যে মালয়েশিয়ার জন্য আল্লাহর রহমতে আমাদের যথেষ্ট পরিমাণ ভালো এ প্লাস কোম্পানি বা টপ কোয়ালিটির যে কাজগুলো কোম্পানিগুলো, এর মধ্যে ম্যানুফ্যাকচারিং আছে, ইলেকট্রনিক্স ফ্যাক্টরি আছে, আবাসিক হোটেল আছে, সুপার শপ চার পাঁচটা সুপার শপ আছে, রেস্টুরেন্ট আছে দুই তিনটা, তারপরে প্লান্টেশনের কাজ আছে, কনস্ট্রাকশনের এমন সব কোম্পানি আছে যেটা নাম বলবো না। গত বছর গত কলিংয়ে আমরা ইন্টারভিউ করাইছিলাম, দশ হাজার টাকা ঘুষ দেওয়ার পরে আপনার ওই কোম্পানিতে ইন্টারভিউতে টিকছে, অর্থাৎ ঘুষ না দিলে ইন্টারভিউ তো টিকে নাই। এরকম কোম্পানি আল্লাহর রহমতে এবার আমাদের রেডি আছে। তো যাই হোক, কোম্পানির নাম বলবো না। আপনারা যারা মালয়েশিয়া যাবেন, যেহেতু চলতি মাসের একত্রিশ তারিখ পর্যন্ত হচ্ছে কোম্পানিগুলোর কোটা অনুমোদনের কাজকর্ম শেষ, অর্থাৎ কোম্পানিগুলো মালয়েশিয়াতে কর্মী নেওয়ার জন্য সরকারের কাছে যে আবেদন করে, কর্মী চেয়ে যে আবেদন করে, সেই আবেদনটা একত্রিশে ডিসেম্বরের মধ্যে ক্লোজ সকল সেক্টরের জন্য। আর এর মধ্যে অলরেডি সার্ভিস সেক্টরের যে কোটাগুলো ছিল ওগুলো দেওয়া শেষ, অর্থাৎ ওই কোটাগুলো ফিল আপ, নতুন করে আর সার্ভিস সেক্টরের কোটা দিবে না। কিন্তু এই যে কোটা দেওয়া বন্ধ করলো বা একত্রিশ তারিখে বন্ধ হয়ে গেছে, কর্মী নিবে বিদায় কোম্পানিগুলো আবেদন করছে এবং সরকার কোটা অনুমোদন দিয়েছে। যদি কর্মী না নিত তাহলে সরকার অনুমোদন নেওয়ার প্রয়োজন ছিল না। কোম্পানিগুলো সরকারকে ট্যাক্স ভ্যাট দিয়ে টাকা পয়সা জমা দিয়ে কর্মী নেওয়ার জন্য আবেদনও করতো না। সুতরাং যারা বলে যে মালয়েশিয়া খুলবে না, আমি আপনাদেরকে বলবো বিনীতভাবে একটু ধৈর্য ধরতে হবে, আর কিচ্ছু না।
মালয়েশিয়ার শ্রমবাজার শতভাগ খুলবে ইনশাল্লাহ, এবং আমরা আশা করি যে জানুয়ারির মধ্যেই আমরা ইনশাল্লাহ ভালো একটা রেজাল্ট পাবো। আরও কিছু ইনফরমেশন আছে যেগুলো আসলে আমরা ভালো খবর, আরও কিছু ভালো খবর আছে যেগুলো আমরা আসলে চাইলেই সোশ্যাল মিডিয়াতে শেয়ার করতে পারি না, কারণ আমরাও তো ব্যবসায়ী, সব ভিতরের খবর কখনোই হচ্ছে কি শেয়ার করতে নেই, এখানে আমাদেরও বাধ্যবাধকতা থাকে। তা আমার সাথে যারা ছিলেন, যারা আছেন, আপনারা টেনশন ফ্রি থাকেন। আর যাদের বয়স আঠারো থেকে ছত্রিশ, তারা যে কোনো সেক্টরে যেতে পারবেন। ছত্রিশের উপরে যার বয়স তিনি শুধু কনস্ট্রাকশন, এগ্রিকালচার, প্লান্টেশন, এছাড়া অন্য কোনো কাজের জন্য আবেদন করতে পারবেন না, আমার অফিসে না, ঠিক আছে? আর আমার অফিসে পাসপোর্ট জমা দিতে দশ পয়সাও লাগে না, দশ পয়সারও অ্যাডভান্স দরকার নেই। বই জমা দিবেন, মেডিকেল করবেন, মেডিকেল ফিট রিপোর্ট আসলো, একটা পেমেন্ট দিয়ে দিলেন, কাজ শুরু ইনশাল্লাহ। তো যাই হোক, আজকে মূলত হচ্ছে ভিডিওটা করার উদ্দেশ্য ছিল আমাদের যে ভিয়েতনামে যাচ্ছে ফ্লাইট যাচ্ছে, আরও ফ্লাইট গেছে আল্লাহর রহমতে, ছাব্বিশ তারিখে ফ্লাইট গেছে। সবসময় সময় পাই না, যার কারণে সবসময় ভিডিও দিতে পারি না, তো এই জন্য দুঃখিত। তো যারা আমার সাথে ছিলেন, সাথে আছেন, যাদের মধ্যে আল্লাহর উপর তাওয়াক্কাল আছে, ভরসা আছে, আপনারা ভরসা রাখেন ইনশাল্লাহ, আমার উপরে না, আল্লাহর উপর তাওয়াক্কাল রাখেন। আর উসিলা আমারে করতে পারেন যে সোহেল ভাইয়ের উসিলায় যদি ভালো কিছু হয় ইনশাল্লাহ। কিন্তু আমি মনে প্রাণে সবসময় চেষ্টা করি যেন কোনো কর্মী যেন আমার ক্ষতিগ্রস্ত না হয়, এটা আমার সবসময় চেষ্টা ছিল, আছে এবং ইনশাল্লাহ থাকবে। তো যাই হোক, সবাই যারা ভিডিও দেখলেন ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আর আমাদের যে সমস্ত কর্মী বেড়ে আজকে ফ্লাইট যাচ্ছে, তারপরে হচ্ছে এক তারিখে ফ্লাইট যাবে, পাঁচ তারিখে ফ্লাইট যাবে, সবার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন প্রত্যেকটা কর্মীর মনের আশা পূরণ করে, প্রত্যেকটা কর্মী যেন ভালো কিছু করতে পারে, নিজের জন্য, নিজের পরিবারের জন্য, রাষ্ট্রের জন্য, সমাজের জন্য, সবার জন্য যেন ভালো কিছু করতে পারে। প্রবাসীরা যেন সবসময় ভালো থাকে। একটা কথা না বললেই নয়, সেটা হলো প্রবাসীরা কিন্তু আমাদের দেশের প্রাণ শক্তি, আমাদের দেশের যে অর্থনীতির মূল চালিকা শক্তি হচ্ছে প্রবাসীরা। এদের ছাড়া কিন্তু আমার দেশ যদি এরা রেমিটেন্স দেওয়া বন্ধ করে দেয়, দেশের অবস্থা বারোটা বেজে যাবে, একেবারে নিশ্চিত। এটা কারা কারা স্বীকার করে না জানি না, সরকারের সংশ্লিষ্ট কেউ যদি দেখে থাকেন এই সমস্ত আমার ভিডিও, আমি আকুল আবেদন করব যে প্রবাসীদেরকে যতটুকু ফ্যাসিলিটি দেওয়া যায়, যতটুকু ছাড় দেওয়া যায়, যতটুকু তাদের কার্যক্রমগুলো সহজ করা যায়, এদিকে একটু অনুগ্রহ করে খেয়াল করবেন। তো যাই হোক, আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।